Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. এখন আমি যাচ্ছি খুব গ্রামের ভিতরে, মানে খুবই গ্রাম। তো সেখানে আছে রিসেপশান, আমার একটা দেওরের রিসেপশান। তো ভিডিওটা দেখতে থাকো।
Hi guys.
আমার কিটোটা আমার কাছে থাকলো। হ্যাঁ এই তোরা চলে যাস তাহলে।
হ্যাঁ বাবা, এটাকে কি করে নিয়েছে এইভাবে?
হ্যাঁ
রাত্রিবেলায় বাড়ি আসবা।
আরে কেউ বুঝতে পারবে না, ও খুলে ফেলবে সব।
ওইখানে
বাঁদিক করে একজনকে দেখবা।
টাকা না
বাদিক করে একজনকে দেবো, কই বাদিক করে একজনকে দেবো।
ভাই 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 এদিকে।
দাও চুমু দাও বাবা।
ও মা চুমু দিচ্ছে দেখ তোকে। ইয়ে দিয়ে বেরিয়ে যাবো ফুল গাছে দিয়ে।
আর এখন আমাদের সাথে যাচ্ছে মামি শাশুড়ি আর তার ছেলে, মানে এই ভাইটা যাচ্ছে। আর দেখো এই গ্রামের চারিদিকটা কত সুন্দর। আর এই রাস্তা দিয়ে, মানে গ্রামের রাস্তা দিয়ে দেখতে দেখতে যেতে যে কী ভালো লাগে। আমার বাবার বাড়িও গ্রামে, তো আমার গ্রাম খুবই পছন্দ। কিন্তু এই গ্রামটা পুরোই আলাদা, সেই পল্লী গ্রামের মতো, মনে হয় অনেক আগেকার সেই পল্লী গ্রাম সেরকমই। তো আমার খুব ভালো লেগেছে। যখন যাচ্ছিলাম তখন আরও দেখতে দেখতে যেতে যে কী ভালো লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর তোমরা যদি এই রিসেপশনের বিয়ের ভিডিওটা দেখতে চাও, মানে আমার দেওরের বিয়ের ভিডিওটা দেখতে চাও, তাহলে অবশ্যই আগের পার্টে গিয়ে একটু দেখে এসো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
ওদের তিনখানা চারখানা ফোন সমান আমার একটা ফোন।
হ্যাঁ বাবা, হ্যাঁ
না দিয়ে দিবি? হ্যাঁ
ও দেবে, এখন গিফট দিচ্ছে।
এ আমরা দিয়ে দিলাম। হ্যাঁ ওই লক্ষ্মী দুটো আছে আমাদের বাড়ি, লক্ষ্মী দুটো, এই একটা লক্ষ্মী আমি একটা লক্ষ্মী।
নাও দাও দাও, ওটা পরি দাও, ওটা পরি দাও। যাই হোক, পড়া পরি থাকবো। কি বাবা, কি
বাবা তোমার দেওয়ার তো বলবে একবার, বলো তোমার যা কি জিজ্ঞাসা করলাম।
নতুন বউয়ের কই? নতুন বউয়ের ঘর। এই যে আমাদের নতুন বউ। তুই বললে গম্ভীর কথা কত কত ভালো। আগে আস্তে আস্তে হবে,
এটা হলো বরমশাই, আর এই ঘরগুলো নতুন করেছে, মানে নতুন বউ আসবে বলে নতুন ঘর করেছে। আর এটা হলো ঠাকুর ঘর, নতুন বউ বসে পুজো দেবে। আর এরপরে চলে গেছিলাম খেতে।
পরেই খাও।
কোন দিকে? এই দেখ তোকে তুললাম, তাকাই তাকা।
ভাত দিচ্ছে আমাদের টুকি, পরিবেশনে টুকি। আর আমি খাচ্ছি, তুই খাচ্ছিস। ওমা লম্বা করে তুলবো, লম্বা করে তুলবো, লম্বা করে তুলবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম বউকে সাজাতে। আর একটু সকাল সকালই বসেছিলাম সাজাতে, কারণ গ্রামের লোকরা একটু সকাল সকালই আসে বউকে দেখতে, খেতে চলে আসে তাড়াতাড়ি। তো মানে 6টা 6:30টার ভিতরে সাজানো কমপ্লিট হয়ে গেছিলো। আর বউকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও সাজানোটা কেমন হয়েছে।
কাকে?
পছন্দ করলি?
পরে বলছি, পরে বলছি, পরে বলছি।
আরে হ্যালো গাইস, আমরা এখন এই দেখুন এগুলো ছাড়াচ্ছি।
Hello guys, hello guys,
Welcome back to our channel.
মামি দেখাও, মা সাজবে না? আর এই যে দুষ্টুটা, আমি আর এখন খাচ্ছি চা।
এগুলোকে তুলে নাও, নিয়ে তারপরে ইয়ে করো।
এই যে আমরা makeup বক্স।
ভালো লাগে। তুমি সেই জিনিস ব্যবহার করছো, এই জিনিস তো ভাইকে বাঁচাবো চাই, তুমি মুখ করছো।
ও ঠিক বলেছি তো
একদম।
বউয়ের ছবি তুলে ভিডিও করে চলে গেছিলাম খেতে। আর এই যে বউয়ের খাট সাজানো হচ্ছে। আর মানে তাড়াতাড়ি খেতে বসেছি, কারণ আমরা তো আবার যাব অনেকটাই পথ। তো এই যে খেতে চলে এসেছি, প্রত্যেক বিয়ে বাড়ির মতনই এই যে আমরা সবাই চেয়ার <laughs> ধরে দাঁড়িয়ে আছি।
ওইভাবে আসছে না।
তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নতুন বউয়ের সাথে দেখা করে বাড়ির লোকের সাথে দেখা করে বাড়ির দিকে এই যে রওনা হচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।